সকলকে সুন্দর আর একটা দিনের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসছি। বিষয়টা হচ্ছে কৃতজ্ঞতা অথবা মানে ধন্যবাদপূর্ণ জীবনযাপন। মানুষের ভিতরে যখন সন্তুষ্টতা থাকে, তখনই এই কৃতজ্ঞতা বা ধন্যবাদপূর্ণ জীবনযাপনটা আসে। আর মানুষের ভিতরে যখন অসন্তুষ্ট সব কিছু নিয়ে, তখন এই ধন্যবাদ নামক জিনিসটা ভিতরে থাকে না। সবসময় অসন্তুষ্ট, অকৃতজ্ঞতাপূর্ণ মন থাকে। আর অকৃতজ্ঞপূর্ণ হৃদয় কখনো সুখী হয় না, তার পরিবারকে সুখে রাখতে পারে না, সদা মানে দুঃখের মধ্যে, অশান্তির মধ্যে বসবাস করে। আর আপনি যখন সদা সব কিছুতে সন্তুষ্ট থাকেন, তখন আপনার সব কাজ সুন্দর হয়, যার কারণে আপনার সব কিছু ভালো লাগে। আর ভালো লাগা থেকে যখন আপনি কোনো কাজ করেন, তখন সেটা ভালো হবে, অন্যেরও ভালো লাগবে, অন্যের প্রশংসা করবে, এটাই স্বাভাবিক। এখানে অনেক ঘোরার জায়গা আছে, তো সেখানে আমি ঘুরতে যাই। ছুটি থাকলেই আমরা বের হয়ে পড়ি বাইক নিয়ে, আমরা ট্যুর করি। তো ট্যুর করতে করতে অনেক আশেপাশে সুন্দর রাস্তা দেখি, সুন্দর দৃশ্য দেখি, সেগুলো আমি ক্যামেরায় ক্যাপচার করেছি। আর এগুলো দেখতে দেখতেও আমি ধন্যবাদ দিই। আমি যখন ভ্রমণে যাই, আমি কিন্তু ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে এত সুন্দর সৌভাগ্য দিয়েছো আমাকে পরমপিতা, তোমার যে এত সুন্দর সৃষ্টি দেখতে পাচ্ছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তিনি আমাকে আরও সেই সুযোগগুলো দেন। মানে কৃতজ্ঞ আপনি যত থাকবেন, আপনি মানে সেই জিনিসগুলো আরও লাভ করবেন। যেটা বলছিলাম, আমি সেগুলো ক্যামেরায় ক্যাপচার করি, সেগুলো তো আর এমনি এমনি পোস্ট করতে পারি না, তাই সেগুলো মানে ভিডিওটা ছাড়ছি এবং আমি কৃতজ্ঞতা কি সেটা আমি বলছি। আপনারা দৃশ্যটাও দেখুন, উপভোগ করুন, আর আমি কৃতজ্ঞতা নিয়ে যে কথাগুলো বলছি সেগুলোকেও মনোযোগ দিয়ে শুনুন। মানে চোখের আনন্দ, মনের আনন্দ দুটোই একসাথে হোক, আমার এই চেহারা দেখার চাইতে।
কৃতজ্ঞতাবিহীন হৃদয় মরুভূমির তুল্য।
তার হৃদয় শূন্য। আর কৃতজ্ঞতা হচ্ছে শক্তি। আপনি যদি অকৃতজ্ঞ হন, তাহলে জীবনে অনেক কিছু পেলেও আপনি অসন্তুষ্ট থাকবেন। কৃতজ্ঞতাপূর্ণ ব্যক্তি সুখের মধ্যে নম্র আর অভাবে ধৈর্য রাখে। কৃতজ্ঞতা হলো আত্মার বিশেষ গুণ, এমন এক অনুভব যা মনকে শান্ত করে, হৃদয়কে প্রসারিত করে, চেতনার দরজা উন্মুক্ত করে। এটি এক আত্মিক অবস্থান যেখানে আপনি গ্রহণ করেন ভালোবাসার চোখে। আমি যা পেয়েছি যথেষ্ট, আমি সুখী। যে মন প্রশান্ত, সে মনেই কৃতজ্ঞতা স্থায়ী হয়। প্রকৃত কৃতজ্ঞ সেই যে সুখে এবং দুঃখে দুই অবস্থাতেই ঈশ্বরের প্রশংসা করেন। কৃতজ্ঞতা মানেই অহংকারের বিরুদ্ধে বিদ্রোহ, যেখানে নিজের সীমাবদ্ধতাকে সম্মান করছেন। কৃতজ্ঞতা মস্তিষ্কে নিউরো হরমোন নিঃসৃত করে। আপনি যখন কৃতজ্ঞ হন, আপনার প্রতিটি কর্ম হয় প্রার্থনা, আর আপনার প্রত্যেকটা কর্মই সাফল্য নিয়ে আসে, নিয়ে আসে সুখ আর প্রিয়জনদের মুখের হাসি। আর অকৃতজ্ঞতাপূর্ণ যখন অসন্তুষ্টতা তৈরি করে, সেই অসন্তুষ্ট থেকে সৃষ্টি হয় রাগ, সৃষ্টি হয় লোভ, এইরকম কামনা, এইরকম বাসনা যা ব্যক্তিটিকে পদে পদে ঠেলে দেয় পাপের দিকে। তাই সব সময় আপনি যে অবস্থাতেই থাকেন, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, সন্তুষ্ট থাকুন আর সবাইকে ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। এই তো কৃতজ্ঞ নিয়ে আমার এই কথাগুলোই বলার ছিল। সুন্দর এই যে সৃষ্টি ঈশ্বরের, আমরা দেখলাম। ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, এমন অপূর্ব দৃশ্য দেখতে পেরেছি, আপনাদেরকে দেখাতে পেরেছি, আর কৃতজ্ঞতা বিষয়ে আপনাদেরকে শেয়ার করতে পেরেছি। ভালো থাকবেন সবাই, সদা সুখে, সদা প্রার্থনাশীল। ধন্যবাদ আমার সাথে এই যাত্রায় থাকার জন্য।